হ্যালো বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের সময়ের পরিমাপ চ্যাপ্টারের যে নিজে করি 19.2 এর অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আমি কমপ্লিট করব। এর আগে আমি নিজে করি 19.1 এর অঙ্কগুলো করেছি, তো যারা দেখোনি তারা অবশ্যই 19.1 এর অঙ্কগুলো দেখে নাও। আর এই পার্টে আমি 19.2 এর যে অঙ্কগুলো আছে সেগুলো আমি কমপ্লিট করব। তো দেখো আমরা অঙ্কে আসছি। প্রথম অঙ্কটা বলেছে যে দেবুবাবু নতুন বাড়ি বানিয়েছেন, আজ তিনি নিজেই তার বাড়ির দুটি সমান মাপের জানালা রং করবেন। প্রতিটি জানালার দুটো পাল্লা। যদি প্রতিটি পাল্লা রং করতে তার 2 ঘন্টা 15 মিনিট সময় লাগে, তবে দেবুবাবু দুটি জানালা রং করতে মোট কত সময় লাগবে? টোটাল কতগুলো জানালা আছে? দেখো দুটি আছে, ওকে। আর দুটি জানলার পাল্লা আছে দুটো করে, মানে ধরো এইটা একটা জানালা, এর পাল্লা আছে, মানে এইদিকে একটা পাল্লা আছে আর এইদিকে একটা পাল্লা আছে। একটা জানালার মধ্যে খুললে তোমার দুটো পাল্লা আছে। আবার আর একটা জানালা আছে, তারও সেম একই সাইজের দুটো পাল্লা আছে। তাহলে টোটাল কতগুলো পাল্লা? না টোটাল হচ্ছে দেখো এইখানে দুটো আর এখানে দুটো, মানে টোটাল হচ্ছে চারটি পাল্লা। আর বলা হয়েছে দেখো যে প্রতিটি পাল্লা রং করতে 2 ঘন্টা 15 মিনিট করে সময় লাগে, মানে এই একটা পাল্লা রং করতে সময় লাগে 2 ঘন্টা 15 মিনিট, এই পাল্লাটা রং করতে সময় লাগে 2 ঘন্টা 15 মিনিট, এই পাল্লাটা রং করতে সময় লাগে 2 ঘন্টা 15 মিনিট, এইটার সময় লাগে 2 ঘন্টা 15 মিনিট। তাহলে একটা দুটো তিনটে চারটে, মানে চারটে জানলার সবগুলোতে একটা মানে সময় লাগে তোমার 2 ঘন্টা 15 মিনিট করে। তাহলে লিখবো আমরা যে দুটি জানালা সমান কি লিখবো, এক নম্বর অঙ্ক বলে লিখছি, দুটি জানালা সমান, সমান দিয়ে কি লিখবো, 2 গণিত 2 সমান 4টি পাল্লা। বুঝতে পেরেছো? দুটো জানলা আর প্রত্যেকটা জানলায় দুটো করে পাল্লা আছে। তাহলে টোটাল কতগুলো পাল্লা? না টোটাল হচ্ছে দেখো 4টি পাল্লা। ওকে, প্রতিটি পাল্লা রং করতে বলেছে 2 ঘন্টা 15 মিনিট সময় লাগে। তাহলে লিখবো একটি পাল্লা রং করতে সময় লাগে, কত সময় লাগে? দেখো 2 ঘন্টা 15 মিনিট, ঠিক আছে, 2 ঘন্টা 15 মিনিট। এবার লিখবো আমি যে চারটি পাল্লা রং করতে সময় লাগে, কি করব, এইটার সঙ্গে 2 গুণ হয়ে যাবে, সমান দিয়ে লিখবো 2 ঘন্টা 15 মিনিট গণিত 4। এবার কত উত্তর হচ্ছে দেখো, 2 ঘন্টা 15 মিনিট লিখলাম, আর নিচে লিখবো আমরা 4, ঠিক আছে, মিনিট লিখলাম আর নিচে লিখবো 4, মানে এটা গুণ করছি আমরা। গুণটা কীভাবে করবে? 15-র সঙ্গে 4-এর গুণ করবে আর 2-এর সঙ্গে 4-এর গুণ করবে। 15-র সঙ্গে যদি আমরা 4-এর গুণ করি কত হচ্ছে দেখো, 4 5 20, 0 হাতে থাকলো 2, 4 1 4 আর 2 6, 60 মিনিট। ওকে, আর এখানে দেখো এটার সঙ্গে এটা গুণ করো, 4 দুগুণ 8 ঘন্টা, 8 ঘন্টা মানে হচ্ছে 8 ঘন্টা 60 মিনিট। তো 60 মিনিট মানে আমরা কি জানি? 60 মিনিট মানে আমরা জানি 1 ঘন্টা, তাহলে লিখে দেবো সমান 9 ঘন্টা। কেন 9 ঘন্টা হলো বুঝতে পেরেছো? এটা মানে 1 ঘন্টা, তো এই 8-এর সঙ্গে আমরা যোগ করে দিলাম, দিয়ে হয়ে গেল 9 ঘন্টা। তাহলে 4টি পাল্লা রং করতে সময় লাগবে 9 ঘন্টা। ওকে, এরপর আমরা 2 নম্বর অঙ্কটায় আসছি। দেখো, তার আগে তোমাদের আরেকটা কথা বলে দিই যে কি আছে সেটা লিখতে হবে। দেখো, দেবুবাবু দুটি জানালা রং করতে মোট কত সময় লাগবে, তাহলে ওই কথাটা লিখে দেবে যে দেবুবাবুর দুটি জানালা রং করতে মোট 9 ঘন্টা সময় লাগবে। ঠিক আছে, এরপর 2 নম্বরটা কি বলেছে দেখো, 2 নম্বরটা বলেছে ফণিদা 11 ঘন্টা 60 মিনিটে একই রকম 4টি মাটির মূর্তি তৈরি করতে পারেন। টোটাল কতগুলো মূর্তি না 4টে মূর্তি, সময় নিচ্ছে কত 11 ঘন্টা 36 মিনিট। যদি একটি মূর্তি তৈরি করেন তবে ফণিদার কত সময় লাগবে তা হিসাব করি। ফণিদার প্রতিটি মূর্তি তৈরি করতে একই সময় লাগে, মানে 4টি মূর্তি তৈরি করতে সমান সমান সময় লাগে। তাহলে একটি মূর্তি তৈরি করতে কত সময় লাগবে না এইটাকে দিয়ে আমরা 4 দিয়ে ভাগ করে দেব। ঠিক আছে, তাই লিখব যে 4টি মূর্তি তৈরি করতে সময় লাগে কত না দেখো বলেছে 11 ঘন্টা 36 মিনিট, তাই লিখে দেবো 11 ঘন্টা 36 মিনিট। ওকে, এবার একটি মূর্তি তৈরি করতে সময় লাগে, কম সময় লাগবে না বেশি সময় লাগবে? 4টি মূর্তি তৈরি করতে যদি 11 ঘন্টা 36 মিনিট সময় লাগে, একটা মূর্তি তৈরি করতে অবশ্যই কম সময় লাগবে। তো কম সময় লাগলে কি করব, এইটাকে এটা দিয়ে ভাগ করে দেবো, মানে 11 ঘন্টা 36 মিনিট ভাগ দিয়ে লিখলাম 4। ওকে, এবার ভাগ করো, 4 দিয়ে ভাগ করো, 11 ঘন্টা 36 মিনিটকে। দেখো কত হচ্ছে, চারের ঘর নামটা কোনো, 4 একে 4, 4 দুগুণ 8, 3 4 12, 12টা 11 থেকে দেখো বড় হয়ে যাচ্ছে, তাই 12 বসবে না, আমরা 2 বাদ দেবো, 4 দুগুণ 8। ওকে, এটা কিন্তু ঘন্টা, কারণ ঘন্টার সঙ্গে আমরা ভাগ করছি, এটা লিখবো ঘন্টা। এবার দেখো 11 থেকে 8 বাদ দিলে হচ্ছে 3, 3 ঘন্টা। এবার দেখো 3 ঘন্টাটা 4-এর থেকে ছোট হয়ে যাচ্ছে, তাহলে আমরা আর ভাগ দিতে পারবো না। এখন কি করব, এই ঘন্টাটাকে মিনিটে প্রকাশ করে নেব। তো এখানে আমরা কি করবো, 60 দিয়ে গুণ করে দেবো। 60 দিয়ে গুণ করলে মিনিট হয়ে যাবে। কেন মিনিট হবে? কারণ হচ্ছে 1 ঘন্টা মানে আমরা জানি 60 মিনিট। তো দেখো 60 দিয়ে ভাগ গুণ করে দেখো 3কে, 0 3 6 18, 180 মিনিট, 180 মিনিট লিখলাম। তার সঙ্গে এই 36 পড়ে আছে, এই 36টা যোগ করে দাও, তাহলে কত হচ্ছে দেখো 6 3 আর 8 11, 1 হাতে থাকলো 1, 1 আর 1 2, 216 মিনিট। এবার 4 দিয়ে ভাগ করবো 216 মিনিটকে, ঠিক আছে, ভাগ করো 4 দিয়ে, 4 5 4 20, এবার 1 6 নামলো, 4 4 16 মিলে গেল। তাহলে 54টা কি, 54টা হচ্ছে মিনিট। তাহলে উত্তরটা কত হচ্ছে না 2 ঘন্টা, আর এখানে পড়ে আছে 54 মিনিট। তাহলে একটি মূর্তি তৈরি করতে সময় লাগে 2 ঘন্টা 54 মিনিট। তোমরা সবাই ভাগটা বুঝতে পেরেছো তো? আবার একবার বলে দিচ্ছি দেখো আমি। প্রথমে আমরা দেখলাম যে 4টি মূর্তি তৈরি করতে সময় লাগছে 11 ঘন্টা 36 মিনিট। এবার একটি মূর্তি তৈরি করতে কম সময় লাগবে, তাই এইটাকে এটা দিয়ে ভাগ করলাম। এবার দেখো ভাগটা কীভাবে করছি, 4 দিয়ে ভাগ করছি 11 ঘন্টা 36 মিনিট, এগুলো লিখে দেবে এই ঘরের মধ্যে। চারের ঘরের নামটা কোনো, 4 1 4, 4 দুগুণ 8, 3 4 12, 12টা 11 থেকে বড় হয়ে যাচ্ছে, তাই আমরা 12 বাদ না দিয়ে 2 বাদ দিয়ে 8 করব। এবার বিয়োগ করে দেখলাম 3 ঘন্টা, 4-এর থেকে 3 ঘন্টাটা ছোট হয়ে যাচ্ছে, তাই আমরা আর বাদ দিতে পারবো না। এবার আমরা 3 ঘন্টাকে মিনিটে প্রকাশ করলাম। তো মিনিটে প্রকাশ করতে হলে কি করতে হবে না 60 দিয়ে গুণ করে দিতে হবে। তো দেখলাম 180 মিনিট, আর এখানে পড়ে আছে 36 মিনিট, তাই যোগ করে দিলাম, হলো 216 মিনিট। এটাকে 4 দিয়ে ভাগ করে দেখছি 54 মিনিট হচ্ছে উত্তর, মানে 2 ঘন্টা 54 মিনিট একটি মূর্তি তৈরি করতে সময় লাগে। ওকে, তো আশা করছি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। এরপর আমরা 3 নম্বর অঙ্কে আসছি। দেখো 3 নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, 3-এর এ এর অঙ্কটা, যে 3 ঘন্টা 26 মিনিট একে 4 দিয়ে গুণ করতে হবে, দিয়ে কত ঘন্টা কত মিনিট সেটা লিখতে হবে। দেখো কিভাবে গুণটা আমরা করব। 3 ঘন্টা 26 মিনিট লিখলাম, আর নিচে লিখবো আমরা 4, মানে 4 দিয়ে গুণ করতে বলেছে, ঠিক আছে। এবার গুণ করো, দেখো 26কে 4 দিয়ে গুণ করবে, আবার 3কে 4 দিয়ে গুণ করবে, কত হচ্ছে দেখো 4 6 24, 4 হলো হাতে থাকলো 2, 4 দুগুণ 8, 9 10, 104 মিনিট।
4 6 24, হাতে থাকলো 2, 4 2 8, 9 10, 104 মিনিট। এইটার সঙ্গে এটা গুণ করে দেখো কত হচ্ছে, 3 4 12 ঘন্টা, 12 ঘন্টা 104 মিনিট। এবার আমরা 104 মিনিট মানে কত ঘন্টা লিখতে পারি না, 60 মিনিটে 1 ঘন্টা হয়, তাহলে 60 মিনিট প্লাস 44 মিনিট এটা মানে লিখতে পারি, বা ভাগ করে দাও এটাকে। 104 মিনিট মানে আমরা ভাগ করে দিতে পারি। কত দিয়ে ভাগ করবো? 60 দিয়ে। দেখো 60 দিয়ে কেন ভাগ করছি, কারণ এটাকে আমরা ঘন্টায় প্রকাশ করব, কারণ যেহেতু এখানে ঘন্টা আছে তাই। 60 একে 60, 4, 6 আর কয় 10, 4 10, এটা হচ্ছে ঘন্টা, আর এটা হচ্ছে যেটা পড়ে থাকবে সেটা হচ্ছে মিনিট, মানে 1 ঘন্টা 44 মিনিট। ঠিক আছে, 104 মিনিট মানে হচ্ছে 1 ঘন্টা 44 মিনিট, যেহেতু 60 মিনিটে 1 ঘন্টা হয়। তাই এখানে আমরা লিখে দেবো 12 আর এই 1 যোগ 12 প্লাস 1 ঘন্টা পড়ে থাকছে 44 মিনিট। ঠিক আছে, মানে আমরা 104 মিনিটকে ঘন্টাতে বের করে নিলাম, তাহলে হচ্ছে 13 ঘন্টা 44 মিনিট। ঠিক আছে, আশা করছি তোমরা গুণটা বুঝতে পেরেছো। এবার এখানে বলেছে দেখো কত ঘন্টা কত মিনিট, তাহলে একদম লিখে দেবো আমরা 3 ঘন্টা 26 মিনিট গুণ 4 সমান 13 ঘন্টা 44 মিনিট। ওকে, এরপর আমরা নেক্সট অঙ্কে আসি। দেখো কি বলেছে, দেখো বিয়েরটা 7 ঘন্টা 13 মিনিট গণিত 12 সমান কত ঘন্টা কত মিনিট। 7 ঘন্টা 13 মিনিট এটাকে কত দিয়ে গুণ করছে না, এটাকে দেখো 12 দিয়ে গুণ করছে। ঠিক আছে, তো 12 দিয়ে গুণ করবো আমরা। 13কে 12 দিয়ে গুণ করো, কত হচ্ছে দেখো, রাপে করছি আমরা গুণটা, 3 দুগুণ 6, 2 একে 2 গুণ 3 একে 3, 1 একে 1, মানে 6 5 1, 156 মিনিট। গুণটা একবার দেখে দিচ্ছি তোমাদেরকে, 3 দুগুণ 6, 2 একে 2, এখানে একটা ঘর বাদ দিতে হয় তাই বাদ দিলাম, 3 একে 3, 1 একে 1, 156 মিনিট। এখানে লিখে দেবো আমরা 156 মিনিট। আর এইটার সঙ্গে এটা গুণ করো, 7 12 কত দেখো, 7 দুগুণ 4, হাতে থাকলো 1, মানে 7 দুগুণ 14, 14 4 বসলো, হাতে থাকলো 1, 7 থেকে 7, 1 8, 84 ঘন্টা। ঠিক আছে, 84 ঘন্টা কত দেখলাম আমরা, 156 মিনিট। এবার 156 মিনিটকে আমরা ঘন্টায় প্রকাশ করব। আমরা জানি 60 মিনিট 1 ঘন্টা, তাহলে কত ঘন্টা হচ্ছে দেখো 156 মিনিট মানে 60 দিয়ে ভাগ করে দেখব, 60 দুগুণ 120 বিয়োগ করো 6, 5 থেকে 2 বাদ দিলে 3, এটা হচ্ছে ঘন্টা আর এটা হচ্ছে মিনিট। তাহলে 2 ঘন্টা 36 মিনিট হচ্ছে 156 মিনিট মানে। তাই লিখে দেবো 84 প্লাস 2, 84 প্লাস 2 ঘন্টা আর 36 মিনিট। বুঝতে পেরেছো? এই 156 মিনিটটাকে আমরা ঘন্টায় প্রকাশ করছি। দিয়ে দেখলাম 156 মিনিট মানে হচ্ছে 2 ঘন্টা আর পড়ে থাকছে 36 মিনিট, তাই এখানে আমরা 36 লিখলাম আর 2টা 84-র সঙ্গে যোগ হয়ে গেল, মানে হচ্ছে 86 ঘন্টা 36 মিনিট। ওকে, এবার ফ্রেশভাবে যদি আমরা লিখি, বলেছে দেখো 7 ঘন্টা 13 মিনিট গণিত 12 সমান কত ঘন্টা কত মিনিট। তাই আমরা লিখে দেবো 7 ঘন্টা 13 মিনিট গণিত 12 সমান 86 ঘন্টা 36 মিনিট, 86 ঘন্টা 36 মিনিট। ওকে, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এরপর আমরা তিনের সি এরটা দেখাচ্ছি। তিনের সি এরটা কি বলেছে দেখো, 3 ঘন্টা 27 মিনিট একে ভাগ করছে 9 দিয়ে, দিয়ে বলছে কত মিনিট কত সেকেন্ড। ঠিক আছে, তো আমরা ভাগটা করব 3 ঘন্টা 27 মিনিট, এটাকে আমরা ভাগ করব কত দিয়ে, না ভাগ করব 9 দিয়ে। ওকে, তাহলে দেখো কত মিনিট কত সেকেন্ড চেয়েছে। তো এইখানে ঘন্টাটাকে আমরা মিনিটে প্রকাশ করে নেব। কেন করে নেব? কারণ মিনিট আর সেকেন্ডে প্রকাশ করতে বলেছে। তাই এখানে লিখে দেবো নিচে 3 ঘন্টা গণিত 60 সমান হচ্ছে কত হচ্ছে দেখো, 3-এর সঙ্গে যদি আমরা 60 গুণ করি 180 হবে, 180 মিনিট, এর সঙ্গে আবার 27 মিনিট যোগ করে দেবো। ঠিক আছে, তাহলে কত হচ্ছে দেখো, 7 8 আর 2 10, হাতে থাকলো 1, 1 আর হাতে 1 নিয়ে 2, 207 মিনিট। এবার ভাগ করো, 9-এর ঘরে নামতা কোনো, 9কে 9, 9 দুগুণ 18, 3 9 27। তো 27 3 যদি আমরা বাদ দিই তাহলে 27 তো 20 থেকে বড় হয়ে যাচ্ছে, তাই আমরা 2 বাদ দেবো, 9 দুগুণ 18, বিয়োগ করো, 8 আর কয় 10, 2 10, এখানে 2 2 মিলে গেল, এই 7 নামলো, 3 9 27, তো মিলে গেল। তাই 23টা হচ্ছে মিনিট। কত সেকেন্ড? সেকেন্ড তো থাকছে না, এইখানে তো কিছু পড়ে নেই, তাই আমরা ডাইরেক্ট বলে দেবো যে 23 মিনিট। ওকে, তো আর একবার তোমাদের বলে দিই আমি, 3 ঘন্টা 27 মিনিট এটাকে ভাগ করতে বলেছে 9 দিয়ে, দিয়ে বলা হয়েছে যে কত মিনিট কত সেকেন্ড সেটা বের করতে হবে। ঠিক আছে, তো আমরা ঘন্টাটাকে মিনিটে প্রকাশ করলাম, তার জন্য 60 দিয়ে গুণ করলাম, 60 দিয়ে গুণ করলে মিনিটে প্রকাশ হয়ে যাবে, 180 মিনিট হলো, আর এই 27 যোগ করে হলো 207 মিনিট। এবার আমরা ভাগ করে দেখছি, 9 দুগুণ 18, বিয়োগ করছি 8 আর করে 10, 2 10, এই 7 নামলো, 3 9 27, তাহলে হচ্ছে 23 মিনিট, আর কোনো সেকেন্ড নয়। তাই লিখে দেবো যে 3 ঘন্টা 27 মিনিট ভাগ 9, 3 ঘন্টা 27 মিনিট ভাগ 9 সমান 23 মিনিট। 23 মিনিট 0 সেকেন্ড লিখে দিতে পারো, কারণ সেকেন্ডটা তো নেই। ওকে, এরপর আমরা নেক্সট তিনের ডি এর অঙ্কে আসছি। দেখো তিনের ডি এরটা কি বলেছে দেখো, যে 15 ঘন্টা ভাগ 12 সমান কত ঘন্টা কত মিনিট। ঘন্টাটাকে 12 দিয়ে ভাগ করতে বলছে, দিয়ে বলছে কত ঘন্টা কত মিনিট। তো আমরা ভাগ করব 12 দিয়ে 15 ঘন্টাকে। তো 12কে 12, 12 দুগুণ 24, তো 2 তো বাদ যাবে না, তাই 12কে 12 করে দিলাম, এটা ঘন্টা, ঠিক আছে, যেহেতু এখানে ঘন্টা আছে। এবার বিয়োগ করো, 5 থেকে 2 বাদ দিলে হচ্ছে 3, 3 ঘন্টা। এবার দেখো আর বাদ যাবে না, কারণ 12 থেকে 3টা ছোট হয়ে যাচ্ছে, তাই আমরা 3কে আমরা মিনিটে প্রকাশ করে দেব ঘন্টাটাকে। তো মিনিটে প্রকাশ করলে কি করতে হবে, 60 দিয়ে গুণ করতে হবে। তো 3 ঘন্টা 60 মিনিটকে যদি 60, এটা মিনিট, 3 ঘন্টাকে যদি 60 দিয়ে আমরা গুণ করি হবে কত বলো তো, না হবে দেখো 180 মিনিট, ঠিক আছে। তো এবার 180 মিনিটকে 12 দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে। তো 12 দিয়ে ভাগ করো, 12কে 12, 12 দুগুণ 24, তো 24টা বড় হয়ে যাচ্ছে, তাই 12কে 12 করবো, বিয়োগ করো, 8 থেকে 2 বাদ দিলে হচ্ছে 6, আর এই শূন্য যেমন আছে নামলো, 5 12 60 মিলে গেল। তো এই 15টা হচ্ছে মিনিট। তাহলে উত্তর কত? উত্তর হচ্ছে 1 ঘন্টা 15 মিনিট। আবার তোমাদের একবার বলে দিই, 15 ঘন্টাকে 12 দিয়ে ভাগ করতে বলছে, দিয়ে বলছে কত ঘন্টা কত মিনিট। তো 12কে 12 করলাম, 3 ঘন্টা নামিয়ে দিলাম, তো আর বাদ যাবে না কারণ 3টা ছোট হয়ে যাচ্ছে। এবার আমরা ঘন্টাটাকে মিনিটে প্রকাশ করলাম, মিনিটে প্রকাশ করার জন্য 60 দিয়ে গুণ করলাম, তো 3-এর সঙ্গে 60 গুণ করে দেখছি 180 মিনিট হচ্ছে। এবারে 180 মিনিটকে আমরা 12 দিয়ে ভাগ করব, ঠিক আছে, কারণ ঘন্টাকে যখন আমরা 12 দিয়ে ভাগ করেছি এটাকেও তো 12 দিয়ে ভাগ করতে হবে। তো 12কে 12 বিয়োগ করে দেখছি 60 নামলো, 5 12 60, তাহলে অ্যান্সার হচ্ছে 15 মিনিট, মানে 1 ঘন্টা 15 মিনিট। তাই লিখে দেবো আমরা 15 ঘন্টা ভাগ 12 সমান 1 ঘন্টা 15 মিনিট। ওকে, আশা করছি তোমরা প্রত্যেকে অঙ্কগুলো বুঝতে পারছো। এরপর নেক্সট আমরা তিনের ইয়েরটা দেখাচ্ছি। দেখো তিনের ইয়েরটা কি বলেছে, তিনের ইয়েরটা বলেছে দেখো 6 ঘন্টা 18 সেকেন্ড ভাগ করতে বলছে 9 দিয়ে, দিয়ে কত মিনিট কত সেকেন্ড সেটা বের করতে হবে। কি বলেছে, 9 দিয়ে ভাগ করতে বলেছে 6 ঘন্টা 18 সেকেন্ডকে, ঠিক আছে, দিয়ে মিনিট আর সেকেন্ড কত হবে সেটা বলেছে। কি করবো দেখো, প্রথমে আমরা যদি ঘন্টা তো বলা নেই, তাই আমরা তো ঘন্টা পাবো না, আমরা 6 ঘন্টাকে প্রথমে আমরা মিনিটে প্রকাশ করে নেব। তাই নিচে লিখব 6 ঘন্টা গণিত 60 সমান কত হচ্ছে দেখো, নিচে লিখছি ভাগ মানে তোমার গুণ করে দেখো, 60 দিয়ে ভাগ করো 6 দিয়ে, গুণ করো 60কে 6 দিয়ে, 0 6 6 36, 360 মিনিট। তাই আমরা নিচে লিখব 360 মিনিট। এবার এটাকে 9 দিয়ে ভাগ করো, ঠিক আছে, 9 দিয়ে ভাগ করো। তো এখানেও 9 দিয়ে ভাগ করতে পারো, আবার এখানেও 9 বাদ দিতে পারো, কোনো অসুবিধা নেই। 4 9 36 মিলে গেল, এই শূন্যটা এখানে চলে গেল, তাহলে 40 মিনিট। ওকে, আর পড়ে আছে কত? আর পড়ে আছে 18 সেকেন্ড। তো 18 সেকেন্ড লিখে দিলাম, এটা তো মিলে গেল। এবার 18 সেকেন্ড নেমে পড়লো, তো 40 মিনিট 18 সেকেন্ড, ঠিক আছে। না, 18টাকে তো ভাগ করতে হবে 9 দিয়ে, সরি বন্ধুরা, কারণ 18টা তো ভাগ যাবে 9 দিয়ে। তো 9 দুগুণ 9 দিয়ে ভাগ করো, 9 দুগুণ 18 মিলে গেল, তাহলে 2 সেকেন্ড। তাহলে লিখতে পারি 6 ঘন্টা 18 সেকেন্ড ভাগ 9 সমান 40 মিনিট 2 সেকেন্ড। ওকে, আর একবার বলে দিই তোমাদেরকে, 6 ঘন্টা 18 সেকেন্ডকে 9 দিয়ে ভাগ করতে বলেছে, দিয়ে বলেছে কত মিনিট কত সেকেন্ড। তো ঘন্টাকে প্রথমে আমরা মিনিটে প্রকাশ করলাম, তার জন্য 60 দিয়ে গুণ করলাম, 360 হচ্ছে, 360 মিনিট। এবার দেখছি 4 9 36 মিলে গেল, এই শূন্যটা এখানে চলে গেল, তো 40 মিনিট হয়ে গেল। 18 সেকেন্ড পড়ে আছে, 18 সেকেন্ডটাকে নামালাম, 9 দিয়ে ভাগ করে দেখছি 9 দুগুণ 18, তো 2 সেকেন্ড। তাই লিখে দিলাম আমরা 6 ঘন্টা 18 সেকেন্ড সমান মানে ভাগ 9 সমান 40 মিনিট 2 সেকেন্ড। ওকে, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এরপর আমরা 3-এর এফ এর অঙ্কটা দেখাচ্ছি। দেখো এফ এরটা কি বলেছে দেখো, 5 ঘন্টা 10 মিনিট 4 সেকেন্ড ভাগ 4, মানে এটাকে 4 দিয়ে ভাগ করতে হবে, দিয়ে বলেছে কত ঘন্টা কত মিনিট কত সেকেন্ড। তো আমরা 4 দিয়ে ভাগ করব, 5 ঘন্টা 10 মিনিট 4 সেকেন্ড, ঠিক আছে। তো দেখো 4 একে 4 হবে, এখানে 4 দুগুণ 8 তো আর হবে না, কারণ 5-এর থেকে বড় হয়ে যাচ্ছে। তো আমরা ভাগ করলাম এটাকে ঘন্টাকে ভাগ করলাম কি 4 দিয়ে, মানে ঘন্টাকে আমরা ভাগ করলাম 4 দিয়ে, তাই এটা হবে ঘন্টা। এবার বিয়োগ করে দেখো 5 থেকে 4 বাদ দিলে 1, তো একটা কি, একটা হচ্ছে ঘন্টা। তো আর তো এটাকে ভাগ করা যাবে না, কারণ একটা ছোট হয়ে যাচ্ছে এর থেকে, তাই এটাকে আমরা এবার মিনিটে প্রকাশ করে নেব। তো মিনিটে প্রকাশ করলে কি করতে হবে না, 1 ঘন্টাকে 60 দিয়ে গুণ করে দাও, মানে 60 মিনিটে তো 1 ঘন্টা হয়। তো কত হচ্ছে দেখো, 60 থেকে 60, আর এখানে 10 পড়ে আছে, মিনিট, এটাও মিনিট, মানে হচ্ছে 70 মিনিট। কি করলাম বুঝতে পেরেছো? আমরা 4 দিয়ে ভাগ করে দেখলাম 4 একে 4 হলো, 1 ঘন্টা নামলো। এবারে 1 ঘন্টাকে আমরা 60 দিয়ে গুণ করলেই মিনিটে পেয়ে গেলাম। 60 একে 60, কারণ 1 ঘন্টায় 60 মিনিট হয়। আর এই 10 মিনিট পড়ে আছে, যোগ করে দিলাম, মানে 70 মিনিট হলো। এটাকে কত দিয়ে ভাগ করতে হবে না 4 দিয়ে ভাগ করতে হবে। ভাগ করে দেখো 4 একে 4, 4 দুগুণ 8, 4 দুগুণ 8 হবে না, কারণ 7-এর থেকে 8 বড় হয়ে যাচ্ছে, তাই 4 একে 4 হবে। বিয়োগ করো, 7 থেকে 4 বাদ দিলে 3, আর এই 0 নামলো। এবার কত হচ্ছে দেখো, 4 7 28, 4 8 32, 32 তো আর হবে না, 4 7 28, বিয়োগ করো 8 আর কয় 10, 2 10, 2 মিনিট। এখানে কত হবে 7 তো করে দিয়েছি। এটা কি বলতো, এটা ঘন্টা না মিনিট না সেকেন্ড? কারণ মিনিটকে আমরা 4 দিয়ে ভাগ করছি, তাই এটা হবে মিনিট। এবার সেকেন্ডে প্রকাশ করতে বলেছে, তো 2 মিনিটকে আমরা সেকেন্ডে প্রকাশ করতে পারি। কি করে প্রকাশ করতে পারি? 1 মিনিট মানে হচ্ছে 60 সেকেন্ড, 2 মিনিট মানে হচ্ছে 60 দিয়ে গুণ করে দাও, মানে হচ্ছে 120 সেকেন্ড। এই 120 সেকেন্ডকে আবার আমরা ভাগ করব কত দিয়ে না 4 দিয়ে, 3 4 12, এই শূন্য এখানে চলে গেল। তাহলে এটা কি লিখবো আমরা, এককটা সেকেন্ড, কারণ সেকেন্ডকে ভাগ করছি, তাই উত্তরটা হবে সেকেন্ড। আবার তোমাদেরকে একবার আমি বলে দিই, 5 ঘন্টা 10 মিনিট 4 সেকেন্ডকে 4 দিয়ে ভাগ করতে হবে। তো 4 দিয়ে প্রথমে আমরা ভাগ করলাম 4 একে 4, এখানে হলো 1 ঘন্টা, কারণ ঘন্টাকে আমরা ভাগ করছি তাই এখানে ঘন্টা লিখলাম। এবার 1 ঘন্টা পড়ে আছে, এবার আমরা ঘন্টাটাকে মিনিটে প্রকাশ করলাম, তার জন্য 60 দিয়ে গুণ করলাম, কারণ আমরা জানি 60 মিনিট 1 ঘন্টা হয়। তো গুণ করে দেখলাম 60 মিনিট হচ্ছে, আর এই 10 মিনিট পড়ে আছে, তো 70 মিনিট হলো। এই 70 মিনিটকেও তো 4 দিয়ে ভাগ করতে হবে, তো 4 দিয়ে ভাগ করলে দেখলাম আমরা 17 মিনিট হচ্ছে। এবার পড়ে থাকছে 2 মিনিট, এবার 2 মিনিটকে আমরা সেকেন্ডে প্রকাশ করলাম, তার জন্য 60 দিয়ে গুণ করে দিলাম। তো 2 মিনিট গুণিত 60 মানে হচ্ছে 120 সেকেন্ড, তো 4 দিয়ে ভাগ করে দেখলাম 30 সেকেন্ড। তাহলে আমরা কি লিখব যে 5 ঘন্টা 10 মিনিট 4 সেকেন্ড ভাগ 4 সমান হচ্ছে 1 ঘন্টা 17 মিনিট 30 সেকেন্ড। ওকে, তোমাদের 3-এর এফ এর অঙ্কটা একটু মিস্টেক হয়েছে। কোথায় মিস্টেক হয়েছে দেখো, 2 মিনিট গণিত 60 করলাম আমরা, এটাকে সেকেন্ডে প্রকাশ করলাম, মানে এটা 120 সেকেন্ড হলো। সেই সঙ্গে দেখো এখানে কিন্তু আর একটা 4 সেকেন্ড পড়ে আছে। আমরা যেমন এখানে মিনিটে প্রকাশ করলাম, এই 10টাকে যোগ করলাম, একইভাবে এখানে আমরা মিনিটটাকে সেকেন্ডে প্রকাশ করলাম, কিন্তু এই 4টাকে তো আর যোগ করিনি, তো 4টাকে যোগ করতে হবে, দিয়ে হবে 124 সেকেন্ড। তাহলে এখানে আমরা লিখবো 124 সেকেন্ড। তো 3 4 12, এই 4 নামলো, 4 একে 4, ব্যাস হয়ে গেল 31 সেকেন্ড। বুঝতে পেরেছো? 120 সেকেন্ড হলো, এখানে তো 4 সেকেন্ড পড়ে আছে, তো 4টাকে আমরা যোগ করে দেখলাম 124 সেকেন্ড হচ্ছে, তো 4 দিয়ে আমরা 124কে ভাগ করলাম, দিয়ে দেখছি 31 সেকেন্ড, তাহলে এখানে হবে 31 সেকেন্ড। ওকে, এবার আমরা জি এর অঙ্কে আসি। দেখো জি এর অঙ্কটা কি বলেছে দেখো, যে 2 ঘন্টা 32 মিনিট 41 সেকেন্ড, এটাকে 3 দিয়ে গুণ করতে বলেছে, দিয়ে বলেছে কত ঘন্টা কত মিনিট কত সেকেন্ড। তাহলে আমরা লিখবো 2 ঘন্টা 32 মিনিট 41 সেকেন্ড, আর নিচে লিখবো 3, গুণ চিহ্ন দাও। এবার গুণ করো, 3 একে 3, 3 4 12, এইটাকে এটা দিয়ে গুণ করবো, এটাকে এটা দিয়ে গুণ করবে, এটাকে এটা দিয়ে গুণ করবে, সেকেন্ড 3 3 4 12, 123 সেকেন্ড। এটাকে এটা দিয়ে গুণ করো, 3 দুগুণ 6, 3 3 9, 96 মিনিট। এইটাকে এটা দিয়ে গুণ করো, 3 দুগুণ 6 ঘন্টা। ওকে, এবার আমাদেরকে ছোট করার চেষ্টা করতে হবে। 123 সেকেন্ড মানে কত মিনিট? দেখো 123 সেকেন্ড মানে হচ্ছে 60 দিয়ে ভাগ করো, 123কে 60কে 60, 60 দুগুণ 120, তাহলে 2 মিনিট, ঠিক আছে, 2 মিনিট, এখানে 3 নেমে পড়লো। কি বললাম বুঝতে পেরেছো? আমরা সেকেন্ডটাকে মিনিটে প্রকাশ করলাম, তার জন্য আমরা কি করলাম না, আমরা 60 দিয়ে ভাগ করলাম, তাহলে 123 সেকেন্ড মানে আমরা বলতে পারি 2 মিনিট 3 সেকেন্ড, 2 মিনিট 3 সেকেন্ড, ঠিক, মানে 60 সেকেন্ডে 1 মিনিট আর একটা 60 সেকেন্ডে 1 মিনিট, তাহলে 120 সেকেন্ডে 2 মিনিট আর 3 সেকেন্ড। তাই আমরা লিখে দেবো এখানে 6 ঘন্টা 96 আর এই 2, 98 মিনিট 3 সেকেন্ড। এবার 98 মিনিট মানে কত ঘন্টা দেখো, 98 মিনিট মানে 60 দিয়ে ভাগ করে দাও, 60 থেকে 60, এই 8 নামলো, 9 থেকে 6 বাদ দিলে 3 হয়, মানে 1 ঘন্টা 38 মিনিট। ওকে, 1 ঘন্টা 38 মিনিট মানে হচ্ছে 98 মিনিট, ঠিক আছে। তাই আমরা একটা এখানে যোগ করে দেবো, মানে 7 ঘন্টা পড়ে থাকছে 38, তাই লিখবো 38 মিনিট আর লিখবো 3 সেকেন্ড। আর একবার বলে দিই তোমাদেরকে, 2 ঘন্টা 32 মিনিট 41 সেকেন্ড, এটাকে 3 দিয়ে গুণ করছি, 3 1 3, 3 4 12, 123 সেকেন্ড হলো। 32কে 3 দিয়ে গুণ করে দেখলাম 96 মিনিট হচ্ছে, 2কে 3 দিয়ে গুণ করে দেখলাম 6 ঘন্টা হচ্ছে। এবার 123 সেকেন্ড মানে হচ্ছে 2 মিনিট 3 সেকেন্ড, তো 2 মিনিটটা 96-এর সঙ্গে যোগ হয়ে গেল, দিয়ে হলো 6 ঘন্টা 98 মিনিট 3 সেকেন্ড। এবার ঘন্টাটাকে আমরা, সরি মিনিটটাকে আমরা ঘন্টায় প্রকাশ করছি। তো 98 মিনিট মানে হচ্ছে 1 ঘন্টা 38 মিনিট। তো 1 ঘন্টাটা 6-এর সঙ্গে যোগ হয়ে গেল, দিয়ে হয়ে গেল 7 ঘন্টা 38 মিনিট 3 সেকেন্ড। ঠিক আছে, তো বন্ধুরা তোমাদের আমি এই পার্টে নিজে করি 19.2-এর যে অঙ্কগুলো আছে সেগুলো কমপ্লিট করলাম। নেক্সট পার্টে আমি তোমাদের ক্যালেন্ডারের যে অঙ্কগুলো আছে সেগুলো করব। তার জন্য তোমরা কি করবে, যারা চ্যানেলটাতে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটির অল অপশানটাকে ক্লিক করে রাখবে, কারণ আমি যখন কোনো ভিডিও আপলোড করব তোমরা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.